প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলছে দাগনভূঞা একশো দুটি প্রাইমারি স্কুলে বই বিতরণ। আমরা এই মুহূর্তে রয়েছি দাগনভূঞা আতাতুর্ক সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। এখানে দাগনভূঞার একশো দুইটি প্রাথমিক স্কুল এবং একত্রিশটি একাডেমিতে বই বিতরণ চলছে। উপস্থিত রয়েছেন একশো দুইটি স্কুলের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকগণ এবং রয়েছেন মাধ্যমিক শিক্ষা অফিসার সাইফুর রহমান সহ সবার উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে বই বিতরণ চলছে। আমরা এখানে সকাল থেকে দেখলাম যে সকল স্কুলের প্রধান শিক্ষকগণ এবং সরকারি শিক্ষকগণ এসে এখান থেকে বই বুঝে নিচ্ছে যাদের স্কুলের। আমরা শিক্ষা অফিসারের সাথে কথা বলে জেনেছি যে এক তারিখ থেকে সকল স্কুলে এই বই বিতরণ শুরু হবে এবং সকল অভিভাবকদের উপস্থিতিতে ছাত্রছাত্রীদের হাতে এই নতুন বছরের দুই হাজার ছাব্বিশ সালের বই তারা তুলিয়ে তুলে দেবে হাতে। এখন এখান থেকে সকল প্রতিনিধি, ছাত্রদের প্রতিনিধি হয়ে স্কুলের প্রধান শিক্ষক, স্কুলের সহকারী শিক্ষকগণ এখান থেকে এসে বই বুঝে নিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলবো প্রাথমিক স্কুল একাডেমি, সানরাইজ একাডেমির শিক্ষক
জি জি
কি এখানে মানে মূলত কি চলছে?
দেওয়ান ইকবালের সাথে।
আসলে প্রাথমিক এবং কিন্ডারগার্টেন যারা আছে অত্র উপজেলার মধ্যে, দাগনভূঞা উপজেলার মধ্যে, তাদেরকে আসলে আজকে বই বিতরণের, যেটা আসলে আগে ছিল না, যেটা প্রাথমিক এবং কিন্ডারগার্টেন এগুলো আলাদা আলাদা দেয়া হতো, আর যার কারণে আজকে সবগুলো প্রাথমিক এবং কিন্ডারগার্টেন সবগুলো একসাথে দেওয়ার কারণে কিন্তু অনেকটা হিবিজিবি অবস্থা বা হযবরল অবস্থা বলতে পারেন এটা। যার কারণে আপনারা দেখতেছেন যে সকাল থেকে শুরু করে কিন্তু সময় দেওয়া হলেও কিন্তু প্রাথমিক পর্যায়ের যে সিস্টেমটা এখনো পর্যন্ত এটা শেষ হয় নাই। কিন্ডারগার্টেনে যারা রয়েছে তারা, তাদেরকে যদি সাড়ে বারোটা সময় দেওয়া হলেও তারা এসে শিক্ষকরা দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত কোনো রকম মানে আদৌ পাবে কিনা তারও কোনো গ্যারান্টি নাই।
আপনি তো কিন্ডারগার্টেনের পক্ষ থেকে এসেছেন।
জি, আমি কিন্ডারগার্টেনের পক্ষ থেকে আসছি। যেমনটা আমরা সাড়ে বারোটা বলতে সাড়ে বারোটা বেশ আগে আসলেও আমরা এখনো পর্যন্ত কোনো রকম হদিস পাচ্ছি না বা কখন আদৌ পাবো কিনা এটারও আমরা কোনো রকম নিশ্চয়তা পাচ্ছি না। তো এই সেক্টরটা আসলে যদি একটু ভিন্নভাবে করা হতো, অর্থাৎ প্রাথমিক এবং কিন্ডারগার্টেন কিন্তু আলাদা আলাদাভাবে ভিন্নই হতো, এটা তো আলাদা আলাদাভাবে দেওয়া হয় তাহলে মনে হয় যে একটু যে হযবরল অবস্থা এটা একটু কমবে, এটাই।
আগে তো আগে তো মনে ভিন্ন হতো। ধন্যবাদ।
জি জি।
আসলে কাজটা হয়তো গুছিয়ে করলে ভালো হতো আর কি শিক্ষকদের জন্য। যেটা জানাচ্ছিলেন।
ধন্যবাদ। আপনারা জেনেছেন সানরাইজ স্কুলের একাডেমির শিক্ষক তিনি বলছেন যে একটু হযবরল অবস্থায় চলছে, এখনও তারা সকাল থেকে এসেও তাদের সিরিয়ালটা পাচ্ছে না। আগে যে যদিও প্রাথমিক স্কুল এবং কিন্ডার গার্ডেন দুটি দুই তারিখে দেওয়া হতো এবং কি আলাদা করে দেওয়া হতো, আজকে এই প্রথম একাডেমি এবং প্রাথমিক স্কুলের বই একসাথে দেওয়াতে সবার একটু হযবরল অবস্থা হয়ে গেছে। এখনও অনেকে তাদের কাঙ্ক্ষিত সেই বই পাচ্ছে না বলে অভিযোগ করছে। তবে আমরা শিক্ষক অফিসারের সাথে কথা বলে জেনেছি, তিনি বলেছেন যে আমরা নিয়মতান্ত্রিক নিয়মে সিরিয়াল মাফিক এই বইগুলো আমরা বিতরণ করছি এবং কি সবাই বই পাবে, কেউ বই পাবে না। সবার হিসেবে সকল দাগনভূঞা উপজেলার সকল একাডেমি এবং একশো দুটি প্রাইমারি স্কুলের হিসাব করে এই বই এখানে আনা হয়েছে, তিনি আমাদেরকে জানিয়েছেন।